হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো প্রথমেই বলি যে আমি ক্যামেরার সামনে ভালো করে কথা বলতে পারি না। সর্বপ্রথম ক্যামেরার সামনে কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর ছোটোবেলা থেকে আমার নাচ গান করতে খুবই ভালো লাগে, কিন্তু পরিবারের পরিস্থিতিতে সেটা হয়ে ওঠেনি। কিন্তু এখন সেটা হয়েছে। বিয়ের পর স্বামীর বাড়িতে এসে আমার স্বামী আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, সেখানে আমি ভিডিও করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা পেলেই তবে আমি আগাতে পারবো, নাইলে আমি আগাতে পারবো না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার স্বামীকে, কারণ আমার স্বামীর দ্বারাই আমার মনের ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। তা নমস্কার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা।